Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে আমি দেখেছিলাম যে শিহাবের নানু ওর জন্য একটা ট্রাইসাইকেল পাঠিয়েছিল, আর আমি বলেছিলাম যে শিহাব বাড়ি থেকে কী কী গিফট পেয়েছে সেগুলো আমি দেখাবো। তো প্রথমেই দেখাই ওর বাবার গিফট। তো ওর বাবা দিয়েছে সুন্দর একটা সোয়েটার শিহাবকে, কারণ সামনেই ঠান্ডা আসছে, তো এই টি শার্টগুলো নিয়ে কিন্তু বেকার হয়ে যাবে, তো আমরা ওই জন্যই এসে ঠান্ডার কাপড় কিনেছি। তো এটা একটা সোয়েটার, প্যান্টটা যার ব্লু কালার, আর সোয়েটারটা হচ্ছে এইরকম হলুদ বা হ্যাঁ মানে এটা ব্রাউন কালার একটু টাইপের, সাদা নীল এইসব কিছু আছে। এইরকম একটা সোয়েটার আমি পছন্দ করেছিলাম, ওর বাবার পছন্দের এটা একটা জিনিস। তারপরে আছে একটা জিন্সের প্যান্ট আর একটা শার্ট। তো শার্টটা এইরকম, এটা পিওর কটন, একদম কটনের শার্ট, বাচ্চারা পরে খুব আরাম পাবে খুবই। আর একটা জিন্সের প্যান্ট, যেগুলোতে বাচ্চাদের খুব স্টাইলিশ লাগে এখন দেখতে। তো এইটা ওর বাবা ওকে দিয়েছে। আর একটা নাইট ড্রেস দিয়েছে, যেটাও পরে নিয়েছে, ওই জন্য ওটা দেখাতে পারলাম না। তারপর আসলে দাদুর গিফট নিয়ে, শিহাবকে ওর দাদু দিয়েছে এইরকম একটা কুর্তা, একটা কুর্তা টাইপের শার্ট। তারপর আছে একটা গেঞ্জি, আর এর সাথে একটা আছে জিন্সের প্যান্ট, এটা সাইজে খুবই বড় গেঞ্জি প্যান্ট। আর আরেকটা জিন্সের প্যান্ট, এটা প্যান্টালুন্সের আছে, আগেরটা বেবি হাগের ছিল। আর একটা আছে, ও দাদু এটাও দিয়েছে ওকে। এগুলো হালকা ঠান্ডাতে পরার জন্য খুবই ভালো, বা ভেতরে পরার জন্য, আর সামনে খুব ঠান্ডা আসছে। আর ওর পিসি ওকে দিয়েছে এরকম খেলনা গাড়ি দুটো, মানে যেটা এরকম করে চাপলে পরে কিছু দূর যাওয়ার পরে এটা এরকম উঠে যাবে মুখটা। তো এগুলো শপিং মল থেকে কিনেছিল। আর একটা এটা এরকম চাপলে পরে গাড়িটা দৌড়াবে, তো এই দুটো পিসি ওকে দিয়েছিল, মানে দিয়েছে। আর এটা হচ্ছে ওর জ্যাকেট।
এটা ওর নানু দিয়েছে ওকে, কারণ সামনে ঠান্ডাতে তো জ্যাকেট লাগবে। এটাও ফার্স্ট ক্রাই থেকে কেনা, কিন্তু এটা কুকি কিডস কোম্পানির। এটা নেভি ব্লু কালারের উপর, খুবই সুন্দর দেখতে। আর দাদি ওকে একটা জুতো দিয়েছে যেটা ও পরে নিয়েছে। আর আমি ওকে কিছু দিইনি। আমি ওর জন্য দুটো রোজা রেখেছি, মানে মানত করেছি, যেটা এখনও করা হয়নি। তো ইনশাল্লাহ করে দেবো ঠান্ডাতে। তো এই ছিল শিহাবের birthday gift. আর এর পরের ভ্লগে আমি দেখাবো যে আমরা শিহাবের বার্থডেতে কোথায় গেছিলাম ঘুরতে বা খেতে, যেটাই হোক, কোথায় ডিনার করতে গেছিলাম। তো এর পরের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো আজকের জন্য এতটুকুই, টাটা।